কই তোর কোনা রেখা, তুই তো আসলে আমার লাক্ষি কই তোর। তোরে আমি যে জায়গায় বেশি সেই জায়গায় থেকে ঘুরে আয় পড়স। সমস্যা হচ্ছে এবার তো তুই আশেপাশে বাড়িতে থেকে আয় পড়ছস, তারপর অস্বীকার করুন কমু কই তোরের নাগাল কই তোর থাকতেই পারে।
এই কই তো দাদা কিনা রে? ও আভা ভালো আছেন না?
জি,
ওই যে কাম করে কবুতরটা, কবুতরটা আছে বলে, কিন্তু কই তো আমার বাসায় নাই।
আমার কবুতরটা কেমন আছে ভাই? হ্যাঁ, কই গেছে?
কই তো আমরা নাই পড়ছে।
খাওয়া পেশাল পারেন?
কে ভাবা সালবারি?
আমার এনে আইলে কি আপনার আমি জিগাইতাম যে আমার কবুতরটা কেমন আছে?
আমি তো জানি যে রে আইছে।
এইখানে আসে নাই রে ভাই, এইখানে আসলে তো আমি আপনাকে জিগাইতাম না।
আরে ওই যে ওই যে বলেছে না, ওই যে এই কতটাই আমার, ওই যে ওই যে
হুম হুম কই তোরের নাগাল তো আর কই তোর নাই।
কে কত না কত নাই।
এ বাকতর আমার সাত জোড়া।
ওই যে দুইটা বলেছে না, অন্য একটা মাইকে একটা মর্দা, আমি নিছি মর্দার, ওই যে মাইকাটার বগলাই পড়ছে।
হ্যাঁ, অসম্ভব, ওটার যেটা ওইটাই, তোমারে যেটা দিছি সেটার কোনো জুড়ি আছিল না।
হ্যাঁ এটা এটা আমি
এই বেড়া, এরা থাপ্পড় মাইরা কানপট্টি লাল করে হালামু। যেই দেখছো যে শ্যামলির বাড়িতে তো কবুতরের অভাব নাই, যায় একটা আবদার করলে দিবই, ফাজলামি করো।
হ্যাঁ কা আমার থাবর দেবে না, গার দাম তো একটা আসাদ লাগা মুখে লাগবারে ফাইজলামি করা।
হ্যাঁ, কারে আসার দিবে, কারে আসার দিবে?
ওই আমি বিশ বছর ধরে কইতর বালি, বিশ বছর ধরে কইতর বালি, বলছো কি?
ছোট দেখতাছো তাই কি তুমি? আর আমার বয়স যতদিন ততদিন ধরে আমি কইতর পালি না, আহে নাই।
হ্যাঁ তুমি কইতর দেবা না? হ্যাঁ কইতর নেওয়ার বুদ্ধি কিন্তু আমার আছে।
কি আছে কি আছে?
হ্যাঁ তোমার বাড়িতে কইতর একটা কইতর থমন আমি, জানো কি?
কেরা তোমার নাগাল তো আবার জল এমন তোরা পয়ড়া দিমু জম্বুর থেকে এম্বুর আহাবা না।
হুম হ্যাঁ জীবনে কত পড়া দেখলাম আর কত পড়া দিলাম, একটা কইতরিতা কইতর নিয়ে আমু, কইতর নেওয়ার ফ্যাসিলিটি আমার জানা আছে।
যা যা, তুই এন থেকে বাইরে যাবে, আমিও থানায় যাম।
আচ্ছা আমার কত হইলো যে তুমি থানায় যাও আর পাহাড়ে যাও তোমার ব্যাপার, আমি তোমার কাছে যে টেহা কইতরটা কিনে নিছি, কইতরটা তোমার বাড়িতে আয় পড়ছে, আর তুমি যদি গেলে অস্বীকার করো আমার কিছু করার নাই।
আহে নাই, আহে নাই, তুই অস্বীকার করার কি আছে?
হ্যাঁ
অস্বীকার করার কি আছে? ফাজলামি করো, যা যাইন থেকে।
খালি মনে করো যে মেয়ে মানুষ দেখে কিছু কইলাম না, বুঝছো কি? যদি এই কারবারটা খালি কোনো পোলাম না কইতো তাহলে বোঝাইতাম কারে কয়।
আমিও তুমি পুরুষ মানুষ দেখে এখনো তুমি ঠিকঠাক মতো খার রয়েছো, যদি কোনো মহিলা মানুষ হইতো গারাঙ্গি যে এত টাইমে কয়টা খাইতো তুমি কল্পনাও করতে পারবে না।
হ্যাঁ ঠিক আছে, গারাঙ্গি তুমি তুই হাওয়া মানি, ওই যে আমার কইতো তোরা।
এই কেন উঠ যা।
আরে হ্যাঁ আমি কইতো তোরা এখানে দেখাই।
কেরা করে
আরে আরে স্যার
আছি আমরা আশেপাশে আছি, আমরা ফাঁকে না তো, আমরা কি ফাঁকে আছি কি? আমরা সিকির শুনছি, তারপরে যে সিকির, এই সিকির পুরুষ মানুষে মহিলা মানুষের খামসা দিয়ে ধরলে যে সিকির দে, ওই সিকির।
হ্যাঁ হুম কি আর হয়েছে কি?
আমি কি থানায় কি ফোন দিব কি?
আরে কি থানায় ফোন দেবা তুমি?
হ্যালো ছয় গাড়ি থানা তিনটা নাইন ছয়টা সিক্স।
ট্রিপল নাইন
হ্যাঁ ছয় গাড়ি থানা মারবানি কেন?
হ্যালো ছয় গাড়ি থানা।
তুমি কি হয়েছে জানো? তুমি আগেই থানায় ফোন দাও।
কি হয়েছে শোনার দরকার নাই আমার, তো আমি খালি চিকিট দিয়ে শুনছি বাঁচাও গো আই গেও গো।
হ্যাঁ
এটা যে সিনেমার মধ্যে বিলানে জ্বর নাই খেয়ে খামসা দিয়ে ধরে, তখন তো নাই খাইতে চিকিট দিয়ে দেয়।
কি একটা বিটকার লোকের ভালাই বললাম, মেজাজটা খারাপ না। আমার আমি গেছে সপ্তাহে কই তোর কিনা নিছে, কই তোর এবার তাই বসছে জানো কি?
জগৎ।
ওনা কই থরে কথা বাদ দাও, সিকিরের মধ্যে হোক।
হ্যাঁ
এখন সিকিরের বিচার কি করুম?
মেজাজটা খারাপ হওয়ার চিন্তা করেন, আমি এই গুনার জাল ছিলাম, নোয়ার জালের মতো পড়ে গেছে, মেজাজটা খারাপ হইলো না।